Hi, good morning to everyone and welcome back to my channel Indian vlogger Moumita. সবাই কেমন আছো? রোদ চাই, গরমকালে বৃষ্টি চাই, ঠান্ডা চাই, সবই চাই, তাহলে আর কি হবে? আর এই যে এক বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও।
বলছিল ওকে।
শীতকালে একবার রোদের মধ্যে ছাদে উঠে এলে না নিচে নামতে ইচ্ছা করে না। মিনি চানু করছে। হে মা, মিনাকে দেখি দেখি দেখি। হে, এটা মিনি না এটা কে এ ছিল, তাই জুতোটা ওই ইয়ে হয়ে গেছে তাই। Hi, good morning to everyone and welcome back to my channel Indian vlogger Moumita. সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে রবিবার, ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো আমি চান টান করে নিয়েছি। আজকে শাশুড়ি মেয়ে রান্না করবে, শরীরটা ভালোও নেই। ওখানে মেয়ে বসে আছে, ও এখন চান করবে না, ও যাবে হচ্ছে আজকে বাবার সাথে চুল কাটতে। আমার বাবা যাবে চুল কাটতে। চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো কদিন এই মেঘ মেঘ কুয়াশা প্রচণ্ড ঠান্ডার জন্য চুল কাটা হয়নি, তো আজকে সেজন্য চুল কাটতে যাবে বাবার সাথে। বা ওর বাবা বাজার থেকে আসুক, তারপর নিয়ে যাবে চুল কাটাতে। আজ হবে মিনির হেয়ার কাট, তাই তো? যাবা হেয়ার কাট? তোমার এই বড় বড় চুলগুলো সব কেটে দেওয়া হবে মিনি। এই বড় বড় চুলগুলো
তুমিও তো কেটে দিয়েছিলে।
হ্যাঁ, আমি তো সেই পুজোর আগে কেটে দিয়েছিলাম, আর এখন তো তুমি যাবা কাটতে, নয় নয়?
করলে না।
বাবা, ও বাবা, তুমি কার সাথে হেয়ার কাটিং করতে যাবা?
বাবার সাথে।
বাবার সাথে?
ও দেখো বাবা চলে এসেছে।
বাবা চলে এসেছে। দেখো আমাদের এই ওপরের ডাইনিংটাই জানলা দিয়ে রোদ আসে, গোটা জানলা যদিও খুলি না, ওই এক সাইডটা খোলা থাকে, চারিদিক ঠান্ডার জন্য লাগানোই আছে। তো রোদ দেখেও যেন ভালো লাগে, চারিদিকে রোদ, চারিদিকে আলো, রোদ, তবেই না ভাল লাগে। রোদ ছাড়া কি আর ভাল লাগে? আসলে আমাদের প্রবলেমটা কি না, বৃষ্টি হলে রোদ চাই, শীতকালে রোদ চাই, গরমকালে বৃষ্টি চাই, ঠান্ডা চাই, সবই চাই, তাহলে আর কি হবে? আর এই যে এত জামা কাপড় সব, এগুলো ভালোভাবে শুকায়নি, এগুলো আর একবার করে পরে তারপর কেচে দিতে হবে। আর কি সুন্দর রোদ উঠেছে, পুরো ঝলমল ঝলমল করছে রোদে। ঝলমল না ঠিক, রোদটা উঠছে আবার ইয়েও হয়ে যাচ্ছে। তো এখন ওর বাবা বাজার থেকে আসেনি, এলে তারপরে ওকে নিয়ে যাবে হচ্ছে চুল কাটতে। এই তো বাবা এসেছে।
দাঁত মাজছে। হ্যাঁ, বাবা এসেছে, এবার তোমাকে টাকলু করতে নিয়ে যাবে। বাবা বলতো ওকে টাকলু করে দিবি না? হ্যাঁ, তুই টাকলু হবে, তুই তো টাকলু হবি। হ্যাঁ, জিজ্ঞেস কর বাবাকে।
এই বাবা দাঁড়া, এই বাবা দাঁড়া,
এই বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও।
বলছিল ওকে বয়কাটের মতো।
পাপা বড় চুলটা সবাইকে দেখিয়ে দে, কারণ এরপর তার বড় চুল দেখতে পাবে না তোর মিনি। ওকে যেই বলছি যে তোর চুলগুলো আজকে টাকলু করে দেওয়া হবে, বলছে না আমার চুল তো টাকলু হবে না, তোকে টাকলুই করবে তো। এই দেখ, এই দেখ
আমি টাকলু হবো না। সবাই গাইস,
বাবা, বাবা হাত থেকে ফোনটা পড়ে যাবে, দেখছো কি করছে ফোন নিয়ে। না টাকলু হবি?
হ্যালো গাইস, তো এখন আমরা চুল কাটতে যাব, দেখতে থাকুন।
হ্যাঁ বলো হ্যালো গাইজ, আমি এখন টাকলু হতে যাব।
হ্যালো গাইস, আমরা এখন টাকলু হতে যাব।
আমরা যাব, দেখেছো নিজে যাবে যাবে, আবার আমাকে বলছে আমরা যাব, মজা পেয়ে গেছে। টাটা টাটা, চললো চুল কাটতে। টাটা বাবা, টাটা। কোথায় যাচ্ছ বলো, বলো কোথায় যাচ্ছ বলো, বলে দাও। বলবে না। টাটা।
ওইটা তাও ঘাড়ে দিয়ে চুল কাটা যাবে ওর।
হ্যাঁ চুল কেটে এসেছে, দেখি দেখি মিনি মুখটা দেখি। এ মা, মিনি চুল কেটে, আবার মিনি বাবার কাছে চানু করবে, মিনি চানু করছে। এ মা, মিনি শ্যাম্পু করছে, শ্যাম্পু মিনি করছে শ্যাম্পু। এ বাবা, এ বাবা, মিনি শ্যাম্পু করছে বাবা কাছে। এই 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 bomb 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 bomb. Mini চান করে নিল, মিনি চান করে নিল। শীতকালে একবার রোদের মধ্যে ছাদে উঠে এলে না নিচে নামতে ইচ্ছা করে না, মনে হচ্ছে রোদেই দাঁড়িয়ে থাকি, কিন্তু হাওয়া দিচ্ছে, যদিও প্রচণ্ড হাওয়া আছে। রোদটাও ভালো লাগছে, বেশ হালকা হালকা রোদ আছে, হাওয়া আছে। থাকবো না, চলো নিচে যাই, বেশি রোদে থাকবো না। দেখো মিনিকে চিনতে পারছো নাকি? দেখো দেখো মিনিকে চিনতে পারছো কেউ মিনিকে? এ মা, এটা মিনি না কে এটা? হ্যাঁ কে এটা মিনি?
এ মা, এটা মিনি নাকি? দেখি দেখি দেখি। এটা মিনি না এটা কে? এটা ছেলে না মেয়ে গো? এটা চেনাই যাচ্ছে না। হ্যাঁ, এটা চেনাই যাচ্ছে না। এমনি তরকারি দিয়ে খাবে তো, রসা করেছে বলছো, রসা খাবে, তরকারি খাবে, তাহলে তো হবে।
আপনার থাকবে, কারণ ট্যাঙ্কি থাকে তো।
মনে পড়লো মাংস ভাত।
কি করছে?
কালকে স্পোর্টসে গেছিল, তাই জুতোটা ওই ইয়ে হয়ে গেছে, তাই।
এই দেখো মাংস দুটো পিস।
দেখো পাছে আমার বসে আছে মিনি, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলায়, আর ময়ে ময়ে নাচছে, ময়ে ময়ে। এটা ছেলে তো, কি নাম এর? অর্চিস্মিতা নাম নয়, এর নাম অর্চিস্মিত। এ বাবা, নাম পাল্টে গেল যা, এর নাম অর্চিস্মিত। এ আর মেয়ে নয়, এ ছেলে তো অর্চিস্মিত। ময়ে ময়ে, ও ময়ে ময়ে, ময়ে ময়ে, আর আমি ছুঁয়ে আছি, ময়ে ময়ে নাচু করছে, আমি ছুঁয়ে আছি এখানে। আমার তো শরীরটা ভালো নয়, তাই একটু ছুঁয়ে ছুঁয়ে কাটাচ্ছি। ময়ে ময়ে।
আমি এখানে শুয়ে আছি, লাইটটা এদিকে ভালো পড়ছে না বলে দেখা যাচ্ছে না। আর এই দেখো পিছনে বসে একটা ললিপপ নিয়েছে, একবার বলছে খাবো, একবার বলছে খাবো না, এসব দুষ্টুমি করছে। দেখো ভাবা যায়, এত দুষ্টু, আর পাকা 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 কথা বললেই চলছে। এই দেখো, এই দেখো দুষ্টুটাকে দেখো, এই যে দুষ্টু, খুব দুষ্টু, এই যে পালিয়ে গেল মাম্মামের কাছে। দেখেছো কেমন দুষ্টু? এত দুষ্টু কেউ হয়? মুখ খোল, খোল, মুখ খোল, খোল।
আগে সেই ওই বাড়িতে ওই বারান্দায় রোদ আসতো,
এই যে
উঠলে ভয় লাগে জানো,
এখানে একজন পরোটা খেয়েছে, আর এই যে এখানে বাকি পরোটা চিবাচ্ছে, বাকি পরোটা চিবাচ্ছে।
তুমি একদিন বাসে ওই দূরে থাকবা, বাসের ওই অপরটায় থাকবা, তাহলে আর কেউ দেখতে পাবো না, আমিও ওই তোমার কাছেই থাকবো।
না চিবাও চিবাও। কি বলছে, কি থাকবো?
এগুলো দেখো না, এগুলো দেখলে ভয় লাগবে যখন, এগুলো দেখো কেন?
হ্যাঁ, পরোটাগুলো এমনি ময়দার নয়,
বব। তো ওকে মা খাওয়ালো। হ্যাঁ, ওই যে পিছনে শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর এবার আমরা খাবো, 10:30 বাজছে।
ওখানকার ময়দা।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। কাল আবার নতুন একটা ব্লগে দেখা হবে, নতুনভাবে দেখা হবে। কাল তো বিশাল বড় একটা জিনিস আছে, তো সেখানে দেখতে পাবে কি জিনিস, সবাই জানো, গোটা দেশবাসী জানে। তো চলো আজকের ব্লগ এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না।
বাবা গো, এই ঠান্ডা পড়লে তো বিপদ।
Good night, tata. নতুন ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, good night.